বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা বাংলাদেশে চার শতাধিক থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। সহিংসতা থেকে জীবন বাঁচাতে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা কর্মবিরতিতে চলে যান। বিরতির পরে সারা বাংলাদেশের ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে দুইশো আটাশটি থানার কার্যক্রম শুরু হয়েছে। মেট্রোপলিটন এলাকার একশো দশটি থানার মধ্যে একশো আটটি এবং জেলার পাঁচশো উনত্রিশটি থানার মধ্যে পাঁচশো বিশটি থানার কার্যক্রম শুরু হয়েছে। পুলিশ সদর দপ্তর থেকে এক বার্তায় থানার অপারেশনাল কার্যক্রমের হালনাগাদ তথ্যে জানানো হয়। এতে বলা হয়, দেশের সর্বমোট ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে ছয়শো আটাশটি থানার কার্যক্রম শুরু হয়েছে। মেট্রোপলিটন এলাকার একশো দশটি থানার মধ্যে একশো আটটি এবং জেলার পাঁচশো উনত্রিশটি থানার মধ্যে পাঁচশো বিশটি থানার কার্যক্রম শুরু হয়েছে। এছাড়া নন অপারেশনাল এগারোটি থানা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় এবং প্রয়োজনীয় লজিস্টিক্স, আসবাবপত্র সহ অন্যান্য সব সরঞ্জামাদি ধ্বংসপ্রাপ্ত হওয়ায় এসব থানা কার্যক্রম শুরু করা সম্ভব হয়নি। তবে আগামী দুই তিন দিনের মধ্যে এই এগারোটি থানার কার্যক্রম শুরু করা হবে বলে জানানো হয়েছে।